হ্যালো বন্ধুরা, আজকে সুশীলদাকে নিয়ে শরতের সকালে গ্রাম দেখতে বেরিয়ে পড়েছি। আজকে আমরা গ্রামের শালুক ফুল দেখব, কাশফুল দেখব এবং তার সাথে বোনাস হিসেবে সুশীলদার গান শুনব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
ওই রাঙা মাটির পর আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পর আমার মন ভুলায় রে, আমার মন ভুলায় রে, গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পর আমার মন ভুলায় রে।
দাঁড়িয়ে থাকবি না,
ওই রাঙা মাটির পর আমার মন ভুলায় রে,
দাঁড়িয়ে থাকবি না।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পর আমার।